আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের সামনে এমন একটি সিক্রেট মেথড নিয়ে এসেছি যা ব্যবহার করে আপনি Adsterra থেকে পূর্বের তুলনায় দ্বিগুণ বা তিনগুণ আর্নিং করতে পারবেন। যারা সিপিএম সমস্যায় ভুগছেন তাদের জন্য ভালো খবর আছে। এই ভিডিওটি যদি সম্পূর্ণ দেখেন তাহলে আপনার সিপিএম 4 থেকে 5 গুণ পর্যন্ত বৃদ্ধি পেতে পারে। অর্থাৎ আপনার মিনিমাম সিপিএম $2 থেকে $10 মধ্যে থাকবে যদি আপনি আমার ফুল ভিডিওটি দেখেন। এছাড়া যারা পর্যাপ্ত ট্রাফিক নিয়ে আসতে পারছেন না তাদের জন্য এই ভিডিওটি বিশেষ গুরুত্বপূর্ণ হবে। এতে এমন একটি মেথড শিখবেন যার মাধ্যমে যদি আপনি মাত্র একটি ট্রাফিক নিয়ে আসতে পারেন তা থেকে মিনিমাম 50টি ইমপ্রেশন নিতে পারবেন। আর যদি ভিজিটর মোবাইল থেকে আসে তাহলে তো কোনো কথাই নেই। এই ধরনের টিপস সাধারণত পেইড কোর্সগুলোতে পাওয়া যায়, যা আমি আপনাদের সম্পূর্ণ ফ্রিতে দিই। আমার আরও কিছু চমৎকার পরিকল্পনা আছে যেগুলো আপনাদের সাথে শেয়ার করতে চাই। সেটা তখনই সম্ভব হবে যদি আপনারা আমার ভিডিওগুলোতে সাপোর্ট দেখান, লাইক করেন, বন্ধুদের মাঝে শেয়ার করেন এবং আপনার মূল্যবান মতামত দিয়ে আমাকে অনুপ্রাণিত করেন। ইনশাআল্লাহ আমি যে পরিকল্পনাগুলো করে রাখি সেগুলো আপনাদের কাছে শেয়ার করব। অতএব যতজন মানুষ ভিডিওটি দেখবেন সবাই একটি করে লাইক করবেন যাতে এই ভিডিওটি হাজারো পেক ভিডিওর মাঝে হেল্পফুল হিসেবে প্রতিষ্ঠিত হয়। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। আমি ভিডিওটি বেশি লং করতে চাচ্ছি না, ছোট ভিডিওর মধ্যে আমি আপনাদেরকে ফুল ইনফরমেশনটা দিয়ে দিতে চাই। আপনারা অনেকেই ফেসবুকে মার্কেটিং করেন, ফেসবুক থেকে ট্রাফিক নিয়ে আসেন আপনার ডিরেক্ট লিঙ্কে কিংবা আপনার ওয়েবসাইটে। ফেসবুক থেকে ট্রাফিক নিয়ে আসা কিন্তু এতটাও সহজ না। তবে যারা কষ্ট করে ফেসবুক থেকে ট্রাফিক নিয়ে আসে এরপরও দেখা যায় সিপিএম খুবই কম পাওয়া যায় এবং একজন আসার পরে বেশিক্ষণ থাকে না, চলে যায়, যার ফলে আপনার সিপিএমও বেশি হয় না এবং আপনার আর্নিংও হয় না। যারা ফেসবুক থেকে ট্রাফিক আনতে পারেন না, কিভাবে করে ফেসবুক থেকে ট্রাফিক আনতে হবে এ নিয়ে আমার পরিকল্পনা আছে। আমি খুব শীঘ্রই আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে আসব, যে ভিডিও মানুষ 1200 টাকা পর্যন্ত সেল করতেছে এই ফেসবুক থেকে ট্রাফিক আনার বিষয়টা, সেটা আমি আপনাদেরকে সম্পূর্ণ ফ্রিতেই দেখাবো। ঠিক আছে, এটা নিয়ে ঘাবড়ানোর কিছু নাই। এখন বিষয় হচ্ছে আপনারা যেভাবে ট্রাফিক আনুন না কেন আপনার ট্রাফিকটা হাই কোয়ালিটি কিভাবে আপনি বানায় ফেলবেন সেটি এই ভিডিওর মাধ্যমে আপনি জানতে পারবেন। হয়তো অনেকেই গেস করতে পারছেন আমি কি নিয়ে কথা বলতে চাচ্ছি। আমি আপনাদের সামনে একটি ল্যান্ডিং পেজ শো করব, আপনারা কিভাবে সেই ল্যান্ডিং পেজটা তৈরি করতে পারবেন সেটাও আমি আপনাদেরকে দেখাবো। এই ল্যান্ডিং পেজটা যদি আপনি মার্কেটিং করতে পারেন, এই ল্যান্ডিং পেজে যদি আপনি ভিজিটর নিয়ে আসতে পারেন তাহলে 100% আপনার সিপিএম বৃদ্ধি পাবে এবং আপনার যে ভিজিটরটা আসবে সেটার হাই কোয়ালিটি ভিজিটর হিসেবে কাউন্ট হবে। সো চলুন আমি আপনাদেরকে দেখাই দেই আমাদের ল্যান্ডিং পেজ। সো এই হচ্ছে আমাদের ল্যান্ডিং পেজ, সিম্পল একটা ল্যান্ডিং পেজ। এর কাজ কি সেটাও আমি আপনাদেরকে বলবো। এর পূর্বে আমি আপনাদেরকে কিছু কথা বলতে চাই। যেমন আমি কিন্তু অ্যাডাল্ট কোনো কন্টেন্ট নিয়ে কাজ করি না। যদি অ্যাডাল্ট কন্টেন্ট নিয়ে কাজ করতাম তাহলে কিন্তু প্রচুর পরিমাণে আর্নিং করা সম্ভব। ঠিক আছে, ফেসবুক থেকে প্রচুর পরিমাণে ট্রাফিক নিয়ে আসা সম্ভব যদি অ্যাডাল্ট কন্টেন্ট নিয়ে কাজ করতাম। তবে অ্যাডাল্ট কন্টেন্ট নিয়ে কাজ করি না, তবে একটু সিক্রেট, তবে একটু মেথড খাটায় কাজ করি আর কি। যেমন এখানে আপনি ল্যান্ডিং পেজটা দেখতে পাচ্ছেন একটা ইমেজ দেওয়া।
মানে যখন যে বিষয়টা ভাইরাল থাকে সেই বিষয় নিয়ে আপনি একটা এরকম থাম্বনেল তৈরি করবেন বা অনেক গ্রুপে বা অনেক রিলসে পাওয়া যায় এ ধরনের ভিডিওগুলো। আপনারা দেখবেন যে কিছুদিন পর পর বিভিন্ন মেয়ের ভাইরাল লিঙ্ক বের হয়। হ্যাঁ, এই টাইপের আর কি বিষয়গুলো ভাইরাল লিঙ্ক বাইর হয়। তো ওর হচ্ছে ভিডিও পাওয়া যায় বিভিন্ন জায়গায়। সো আমাদের কাজ সেইটা না যে আমরা এই লিঙ্ক মানুষের কাছে শেয়ার করব বা আমরা ভিডিও শেয়ার করব, এর মাধ্যমে আমরা আর্নিং করব। এটা কোনোদিনও না। এভাবে যদি আপনি করতে চান তাহলে আপনার ইনকামটা লিগ্যাল হবে না, ঠিক আছে? সো আমরা একটু ট্রিক খাটায় করব। যেমন এইখানে যেই ল্যান্ডিং পেজটা আপনি দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু দেখে মনে হচ্ছে যে এই যে প্লে বাটন দেওয়া আছে, প্লে বাটনে ক্লিক করলে হয়তোবা ভিডিওটা চালু হয়ে যাবে। তবে বিষয়টা এমন না, আমরা জাস্ট হচ্ছে এখানে ইমেজটা অ্যাড করে রাখছি। কোনো ভিজিটর যদি ফেসবুক থেকে কিভাবে করে ফেসবুক থেকে আপনার লিঙ্কে 100% ক্লিক নিয়ে আসতে পারবেনই, আপনার ল্যান্ডিং পেজে ক্লিক করে যখন সে এখানে আসবে অবশ্যই সে ক্লিক করবে এবং ক্লিক করার পরে কি হয় সেটা আমি আপনাদেরকে একটু দেখাই। যেমন এখানে আপনি দেখতে পাচ্ছেন এই যে ইমেজটা কিন্তু ক্লিকেবল না, দেখছেন ইমেজটা কিন্তু ক্লিকেবল না। আমি এখানে ক্লিক করতেছি, ক্লিক কিন্তু কাউন্ট হচ্ছে না বা ক্লিক হচ্ছে না। তবে যখন এই যে প্লে আইকনে নিয়ে আসলাম, দেখেন এখানে কিন্তু ক্লিকেবল, দেখেন এটা কিন্তু ক্লিকেবল। এই ল্যান্ডিং পেজটা আমি কোডিং করে বানাইছি এআই ইউজ করে, তো আপনারাও বানাইতে পারবেন। এখানে আপনি দেখতে পাচ্ছেন এই যে প্লে বাটনটা আছে, এখানে যদি আমি একটু ক্লিক করি তাহলে আপনি দেখতে পারবেন এখানে আমাদের ডিরেক্ট লিঙ্ক ওপেন হয়ে গেল, ঠিক আছে? দেখেন ডাইরেক্ট কিন্তু আমাদের ডিরেক্ট লিঙ্ক ওপেন হয়ে গেল। এবং এখানে দেখেন এখানে কিন্তু কোনো ভিডিও চালু হয় নাই। এর পরবর্তীতে আমরা ধরেন এটা মিনিমাইজ করলাম, আবারও যখন দিব হয়তোবা মনে করবে আপনার ইউজার যে হয়তোবা দ্বিতীয়বার ক্লিক করলে আসবে, অনেক তো অ্যাডভান্স এখন মানুষ। তো দেখেন এরপরও কিন্তু আসে না, এরপরও অ্যাড চলে আসছে। তৃতীয়বার যখন ট্রাই করবে যে কিরে হচ্ছে না, আবারও অ্যাড চলে আসছে। দেখেন অ্যানোনিমাস প্রক্সি, এটা হচ্ছে দেখাচ্ছে নিজ আইপি থেকে বারবার ক্লিক করলে। সো এরপরে কি করবে যে নিচের দিকে আরও দেখেন তিনটা বাটন দেওয়া আছে, এই তিনটা বাটনে যখন ক্লিক করবে, দেখেন এই তিনটা বাটনে ক্লিক করার সাথে সাথে আবারও এই যে আমাদের কি ডিরেক্ট লিঙ্ক ওপেন হয়ে গেল, ঠিক আছে? শুধু এইটা না, এখানে একটা নোটিফিকেশন আসার পর তাহা আমি এটা এখনো পাবলিশ করি নাই। দেখেন নোটিফিকেশন আসবে যে পপ আপ অ্যালাউ করার জন্য, যদি পপ আপ অ্যালাউ করা না থাকে তাহলে হচ্ছে হবে না। দেখেন আমার এখানেও কিন্তু পপ আপ অ্যালাউ করা নাই, এখানে হচ্ছে অ্যালাউ করা নাই, এখানে ব্লক করাই আছে। সো ব্লক করা থাকার কারণে জাস্ট ক্লিক করার সাথে সাথে একটা করে লিঙ্ক ওপেন হচ্ছে। তবে যদি ব্লক করা না থাকতো একবারে অনেকগুলো লিঙ্ক ওপেন হইতো। এটা কাজ করবে মোবাইলে। আপনারা জানেন বেশিরভাগ মানুষ কম্পিউটারে কিন্তু ফেসবুক চালায় না, বিনোদনের জন্য ফেসবুক চালায় না কম্পিউটারে, হয়তো মার্কেটিংয়ের জন্য চালায়। তবে বেশিরভাগ মানুষই বিনোদনের জন্য ফেসবুক চালায় মোবাইল দিয়ে। এখন মোবাইল থেকে যখন সে ক্লিক করবে, ক্লিক করার পরে আমি হচ্ছে মোবাইলের স্ক্রিন রেকর্ডারটা আপনাদের এখানে দিয়ে দিব।
পরবর্তীতে রেকর্ড করে, তাহলে আশা করছি আপনারা ভালো বুঝবেন। ওইখানে হচ্ছে যখন কেউ হচ্ছে প্লে বাটনে ক্লিক করবে, প্লে বাটনে ক্লিক করার পরে ডিরেক্ট লিঙ্ক ওপেন হবে। এরপরে যখন আবার ব্যাক আসবে এই পেজে, ব্যাক আসার পরে তার উপরে হচ্ছে একটা নোটিফিকেশন শো করবে যে আপনি এই বাটনে ক্লিক করে অ্যালাউ করে দেন, তাহলে আপনি ভিডিওটা দেখতে পারবেন। এই টাইপের লেখা থাকবে। আমাদের কাজ এতটুকুই। লেখাটা দেখার পরে কেউ যখন ভিডিওটা দেখতে চাইবে, অবশ্যই সে দেখতে চাইবে, দেখার জন্য সে ওইখানে অবশ্যই ক্লিক করবে এবং অ্যালাউ করে দিবে। অ্যালাউ করার সাথে সাথে আপনার কয়েক সেকেন্ড পর পর, কয়েক সেকেন্ড পর পর একটা একটা করে ডিরেক্ট লিঙ্ক শুধু ওপেন হইতেই থাকবে, হইতেই থাকবে, যতক্ষণ পর্যন্ত সে তার ব্রাউজারটা ফুললি ক্লোজ করে দিবে না। ক্লোজ করে দেওয়ার আগে সে আপনাকে মিনিমাম 50টা থেকে 100টা পর্যন্ত ইমপ্রেশন দিয়ে দিবে বা ক্লিক দিয়ে দিবে। এবং আপনারা জানেন এই অ্যাডাল্ট কন্টেন্টগুলো দেখার জন্যই কিন্তু মানুষ আপনার এখানে আসবে এবং যে কোনো উপায়ে সে হচ্ছে দেখতে চাইবে। যখন সে দেখবে যে এ তো এখানে ছবিটা দেখা যাচ্ছে, হয়তো বা এখানে কোনোভাবে ক্লিক করে রাখছে, আমি ভিডিওটা দেখতে পাবো, সে বিভিন্ন জায়গায় ক্লিক করতে থাকবে। প্রথমে এখানে ক্লিক করবে, এরপরে আমরা নিচে আরও 3টা বাটন দিয়ে দিচ্ছি, 3টা বাটনে ক্লিক করবে। আপনারা বুঝতে পারছেন হয়তো এখান থেকে কনভারসেশন আসারও সম্ভাবনা আছে। আপনারা জানেন কনভারসেশন যদি আসে, কনভারসেশন বলতে যদি কোনো ওয়েবসাইটে নিয়ে যায়, ওয়েবসাইটে গিয়ে সাইন আপ করবে, যদি কোনো অ্যাপস ডাউনলোড করতে বলে অ্যাপসটা ডাউনলোড করবে। যদি এরকম হয়ে যায় তাহলে কিন্তু আপনি অনেক ভালো পরিমাণে আর্নিং করতে পারবেন। আপনারা জানেন অন্যান্য দেশের তুলনায় বাংলাদেশ থেকে কিন্তু খুবই ভালো পরিমাণে সিপিএম পাওয়া যাচ্ছে। এমনকি এখন দেখা যায় ইউএসএ, ইউকে এই কান্ট্রিগুলোর থেকেও অনেক সময় বাংলাদেশের সিপিএমই ভালো পাওয়া যায়। সো আপনারা যদি বাংলাদেশি ট্রাফিকগুলো নিয়ে আসতে পারেন, এবং আমি আপনাদেরকে যে এই ল্যান্ডিং পেজটা আজকে দিব, কীভাবে সেট আপ করবেন, কী করবেন সেটাও আমি দেখাই দিব। এটা যদি আপনারা মার্কেটিং করতে পারেন এবং আপনার ডিরেক্ট লিঙ্কটা সুন্দরভাবে সেট আপ করতে পারেন, তাহলে আশা করা যায় আপনার আর্নিংটা খুব ভালো হবে, আপনি যদি কম ট্রাফিকও নিয়ে আসতে পারেন। এবং যদি আপনার ট্রাফিক খুবই বেশি হয়, ভালো হয়, তাহলে কিন্তু আপনাকে আর সিপিএম নিয়ে চিন্তা করতে হবে না এবং আর্নিং নিয়েও চিন্তা করতে হবে না। ওকে, তাহলে চলুন আমি আপনাদেরকে দেখাই কিভাবে করে এখানে দেখেন হচ্ছে নোটিফিকেশনগুলো চলে আসছে। আচ্ছা যাক, এগুলো আমি কাইটা দেই। ওকে, তাহলে চলুন দেখি আমরা কিভাবে করে এই কোডটা পাবো বা ল্যান্ডিং পেজটা পাবেন, সেটা আমি আপনাদেরকে দেখাই দিই এবং কিভাবে রিডিং করবেন সম্পূর্ণ বিষয়টা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এই যে কোডটা থাকবে সেটা আমাদের টেলিগ্রাম চ্যানেলে আমি দিয়ে দিব। ভিডিও আপলোড হওয়ার পরেই আমি ডেসক্রিপশনে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে দিব এবং ওই ফাইলটার লিঙ্কও দিয়ে দিব। সেখানে ক্লিক করলে সিম্পলিভাবে আপনারা ডাউনলোড করে ফেলবেন। ডাউনলোড করলে আপনি এই কোডটা পাবেন। এই কোডটা আপনাকে এডিট করতে হবে, তাহলেই সব কাজ হয়ে যাবে। সো এখানে বেশ কিছু বিষয় বোঝার আছে, যারা বুঝবেন না তারা আমাকে কমেন্টস করে বলতে পারেন।
যে কোনো বিষয়ে আমি কমেন্টসে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব এবং অন্য কোনো বিষয়ে কথা বলার থাকলে আমার সাথে আপনারা কথা বলতে পারবেন। তবে আজে বাজে কোনো বিষয় বা সময় নষ্ট করার জন্য আমাকে কেউ নক করবেন না দয়া করে। এখানে বেশ কিছু বিষয় চেঞ্জ করতে হবে। যেমন প্রথমত এই যে ডকটাইপ HTML দিয়ে শুরু হবে, সিম্পল একটা HTML code, HTML এর ভিতরেই CSS, JavaScript সব এখানেই অ্যাড করা আছে। যেমন এখান থেকে আমাদের নিচের দিকে আসলে আপনারা এখানে একটা অপশন পাবেন, যেমন এই যে স্ক্রিপ্ট ট্যাগের আন্ডারে প্রথমেই হচ্ছে কনফিগারেশন, এরপরে নিচের দিকে আসলে এই যে দেখেন এখানে কাস্টম থাম্বনেইল URL নামে একটা অপশন থাকবে। যেমন এই যে এখানে যে একটা ইমেজ দেখা যাচ্ছে, আচ্ছা আবারও হচ্ছে ওপেন হয়ে গেছে, ডিলিট করে দিই। আচ্ছা এই যে একটা ইমেজ দেখা যাচ্ছে, ইমেজের উপরে একটা বাটন, এই যে ইমেজটা এটাই হচ্ছে থাম্বনেইল বলা হয়েছে। এই থাম্বনেইলের ইমেজটা আপনাকে এখানে দিতে হবে, মানে URLটা দিতে হবে। এই যে এখান থেকে দেখেন, এই যে ডাবল কোটেশনের মাঝখানে এই যে একটা কোটেশন, এই যে একটা কোটেশন, এটার মাঝখানে যে URLটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এখানে যে ইমেজটা শো করছে সেটার URL। এই URLটা আপনারা কিভাবে বানাবেন সেটা আমি আপনাদেরকে দেখাই দিব। এই যে এটা হচ্ছে আমরা ব্লগারের মাধ্যমে করছি, দেখাই দিব, সমস্যা নেই। এরপরে আপনার ডিরেক্ট লিঙ্কগুলো সবচেয়ে ইম্পর্টেন্ট, যেটা আপনি হচ্ছে যেহেতু আপনার Adsterra থেকে আর্নিং করতে চান, তাই অবশ্যই আপনার Adsterra direct লিঙ্কগুলো আপনাকে ভালোভাবে জায়গা মতো বসাইতে হবে, না হলে কিন্তু হবে না। তো এখানে হচ্ছে সাধারণত আমার ডিরেক্ট লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই ডিরেক্ট লিঙ্কটা চেঞ্জ করে আপনার ডিরেক্ট লিঙ্ক দিয়ে দিবেন, তা না হলে কিন্তু আমার আর্নিং হবে, আপনার হবে না। সো এইখান থেকে এই যে আমরা এইখান থেকে থাম্বনেইল ইমেজ পরিবর্তন করব, নিচের লাইনই হচ্ছে অ্যারে যে অপশনটা আছে এইখানে আসবেন। আসার পরে এই যে এখানে হচ্ছে সিঙ্গেল কোটেশনের মাঝখানে যে ডিরেক্ট লিঙ্ক দেওয়া আছে, দেখেন আমার এখানে 1 2 3টা ডিরেক্ট লিঙ্ক দেওয়া আছে। আপনি জাস্ট এইখান থেকে এটা ডিলিট করবেন, অবশ্যই কোটেশনের মাঝখানে দিবেন, কোটেশন ডিলিট করলে কিন্তু পরবর্তীতে কাজ করবে না। তো ডিলিট করে দিয়ে এরপরে হচ্ছে আপনি এখানে আপনার ডিরেক্ট লিঙ্কটা পেস্ট করে দিবেন। সেম ওয়েতে আপনি এই কোটেশনের মাঝখানে যে লিঙ্কটা আছে সেটা এখান থেকে ডিলিট করে দিবেন। ডিলিট করার পরে এখানে আপনি নিজের লিঙ্কটা পেস্ট করে দিবেন। ঠিক আছে, আশা করছি আপনাদেরকে বোঝাইতে পারছি। সো কাজ হয়ে গেছে, এখানে বেশি কিছু করার নেই। যেমন এই যে দেখেন আমি আপনাদেরকে যেটা বলছি, এই যে মোবাইলে যখন ওপেন করবে এইটা হচ্ছে শো করবে যে please allow pop up for this site, মানে এই সাইটের জন্য পপ আপটা অ্যালাউ করতে হবে। এরপর আবার বাংলাতেও লিখে দিছি যে ভিডিওটি চালু করতে অলওয়েজ শো বাটনে টিপ করুন। আপনারা যারা মোবাইল দিয়ে করবেন, মোবাইল দিয়ে ঢুকলে হচ্ছে পপ আপ শো না করলে এই অপশনটা আসবে যে অলওয়েজ শো, এটা হচ্ছে আসবে। অলওয়েজ শো মানে সবসময় পপ আপ অ্যালাউ করা থাকবে সবসময়ের জন্য, যতক্ষণ পর্যন্ত সে আবার ব্রাউজার সেটিংয়ে দেয় পপ আপটা ব্লক না করে। তাহলে একবার চালু করলে সে হচ্ছে যে কোনো ওয়েবসাইটের পপ আপ শো করবে আর কি। তো এই হচ্ছে মোবাইলের বেলায় শো করবে, ওকে। এবং এইখানে হচ্ছে আপনারা চাইলে এডিটিং করে নিতে পারবেন, যেমন অনেক আছে, যেমন কয় সেকেন্ড পর পর এটা রিপিট করবে, কয় সেকেন্ড পর পর ইমেজগুলা সরি, কয় সেকেন্ড পর পর দিলে ইনগুলা শো করবে সেটাও আপনি এখান থেকে দিতে পারবেন। যেমন এখানে অনেক বিষয় আছে, আপনার যদি কোডিং সম্পর্কে আপনাদের ধারণা না থাকে এগুলো নিয়ে ঘাটাঘাটি বা এগুলো এডিটিং করা না করাই ভালো আপনাদের জন্য। আমি জাস্ট যেটা বললাম, আপনারা এই ধরনের একটা ওয়েবসাইট বানানোর জন্য জাস্ট হচ্ছে আমার কোডটা নেবেন, কোডটা নিয়ে আপনি এখান থেকে আপনার ডিরেক্ট লিঙ্কটা চেঞ্জ করে দিবেন এবং এখানে হচ্ছে ইমেজটা চেঞ্জ করে দিবেন। ইমেজটা কীভাবে করবেন সেটা আমি দেখাই। যেমন আমি আশা করছি সবারই ব্লগার ওয়েবসাইট আছে বা ব্লগারে একটি অ্যাকাউন্ট তৈরি করা আছে। আপনি সিম্পলি ব্লগারে একটি অ্যাকাউন্ট তৈরি করবেন। অ্যাকাউন্ট তৈরি করার পরে আপনারা এখান থেকে পোস্টে আসবেন এবং এখান থেকে নিউ পোস্টে ক্লিক করবেন। নিউ পোস্টে ক্লিক করার পরে এখানে সাধারণত আপনাদের কম্পোজ ভিউ থাকবে, সো এরকম আপনি দেখতে পারবেন। এরপরে আপনি যেই ইমেজটা থাম্বনেইল হিসেবে শো করাইতে চাচ্ছেন সেটা এখানে আপলোড করে দিবেন। অবশ্যই আগের থেকে আপনার ইমেজটা রেডি করে রাখতে হবে বা ডাউনলোড করে রাখতে হবে। সো আপলোড ফ্রম কম্পিউটারে ক্লিক করে এরপরে ব্রাউজে ক্লিক করে আপনি আপনার যে কাঙ্ক্ষিত ইমেজটি সেটা এখানে আপলোড করে দিবেন। ধরেন আমি যদি এখন এই ইমেজটা আপলোড করি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য। সো এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আশা করছি সাবস্ক্রাইব করবেন এবং যদি এই ভিডিওটা আপনার কাছে হেল্পফুল মনে হয় অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, যাতে করে ইউটিউব মনে করে যে এই ভিডিওটা হেল্পফুল। আপনারা জানেন কত ধরনের ফেক ভিডিও ইউটিউবে ঘুরে বেড়ায় এবং বারংবার আপনারা সেই ভিডিওগুলো দেখে প্রতারিত হন। আমি আর উল্লেখ করে বলতে চাই না, যেমন প্রতিবার আপনাদেরকে ডলার দেখায়, ঠিক আছে, গুগলে যায় যে ডলার দেখায় যে $1 125 টাকা, $1 এত টাকা। হ্যাঁ, এই ওয়েবসাইটে আপনি একটা ক্লিক করলে আপনাকে $50 দিয়ে দিবে, ঠিক আছে। এই ধরনের হাজারো ফেক ভিডিও আপনি পাবেন। তার মধ্য থেকে এই ভিডিওটা আমি আপনাদেরকে নলেজ দেওয়ার চেষ্টা করতেছি আমার কাছে যতটুকু আছে, বা আমি নিজেও বিভিন্ন রিসোর্স থেকে আমার যেই সামান্য জ্ঞান আছে সেটা ইমপ্রুভ করার চেষ্টা করি এবং যা জানি বা যা জানবো সেগুলোই আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করি। আপনারা জানেন বেশ কিছুদিন ধরে আমি খুবই ইনঅ্যাক্টিভ আছি, রেগুলার ভিডিও আপলোড করতে পারছি না এবং চ্যানেলেরও একটা স্ট্রাইক চলে আসার কারণে মনোবলও বেশি একটা ভালো ছিল না, যার কারণে রেগুলার ভিডিও আপলোড করা হয়নি। সো পূর্বের ভিডিওগুলো সবগুলোই প্রায় প্রাইভেট করে দেওয়া হয়েছে। লাস্ট একটা ভিডিও আপলোড করা হয়েছে এবং এটা হচ্ছে সেকেন্ড ভিডিও হবে। এখন থেকে আশা করছি রেগুলার আপনাদের সামনে ভিডিও নিয়ে আসতে পারবো। চ্যানেলের রিচও অনেক ডাউন, ভিউজ সেরকম আসে না। আশা করছি আপনারা সাপোর্ট দেখাবেন যদি আমার ভিডিওগুলো আপনাদের কাছে হেল্পফুল মনে হয়, ঠিক আছে। সো এখন দেখাই ভিডিও ইমেজটা আপলোড করার পরে কম্পোজ ভিডিও এরকম থাকবে। আপনারা অবশ্যই এখান থেকে হচ্ছে লার্জ করে নেবেন। এইখানে ক্লিক করলে হচ্ছে আপনি লার্জ করতে পারবেন। যেমন আমরা এক্সট্রা লার্জ করছি। এরপরে সিম্পলি আপনি এখানে HTML ভিউয়ে ক্লিক করে এখানে যে আপনার ইউআরএলটা আছে, যেমন এই যে সোর্সের আন্ডারে প্রথম যে ইউআরএলটা আছে এটা দিলে কিন্তু হবে না, দ্বিতীয় যে ইউআরএলটা আছে সোর্স SRC, এই যে এটার পরে যেই ডাবল কোটেশনের মাঝখানে ইউআরএলটা সেটা আপনি এইখান থেকে কপি করে নেবেন। কপি করে যে লাস্ট কোটেশন এখানে এসে আপনি হচ্ছে রাইট বাটনে ক্লিক করে কপি করে ফেলবেন। কপি করার পরে আপনার যে কোডটা আছে কোডের আপনি এখান থেকে এডিট করে দিবেন। যেমন এখানে যে ডাবল কোটেশনের মাঝখানে যে ইউআরএলটা আছে সেটা আপনাকে ডিলিট করতে হবে। এরপরে যেই ইউআরএলটা আপনি কপি করে আনলেন সেটা এখানে পেস্ট করবেন। পেস্ট করার পরে আপনি এখন সম্পূর্ণ কোডটা কপি করবেন। কপি করার পরে আপনি গুগল সাইটে যাবেন সিম্পলি। আশা করছি আপনারা জানেন কিভাবে করে গুগল সাইটে অ্যাকাউন্ট তৈরি করতে হয়। গুগল সাইটে কোনো অ্যাকাউন্ট তৈরি করা লাগে না, জাস্ট আপনার যদি ব্রাউজারে জিমেইল লগ ইন করা থাকে সেখান থেকে আপনি জাস্ট জিমেইলটা সিলেক্ট করে দিলেই গুগল সাইটে চলে আসবেন। গুগলে এসে লিখবেন sites.google.com। আমি আপনাদের ওকে site.google.com লিখলে আপনাদের সামনে এরকম অপশন চলে আসবে। এর পরবর্তীতে আপনাদের কাছে হচ্ছে ব্ল্যাঙ্ক সাইট, এখানে ক্লিক করা। ব্ল্যাঙ্ক সাইটে ক্লিক করার পর আপনার সামনে এরকম অপশন আসবে। আপনি জাস্ট হচ্ছে এখানে এক ক্লিক করে এই যে ডিলিট বাটন আছে এখানে ক্লিক করে দিবেন, তাহলে পুরো ইয়েটা আপনার জন্য ফাঁকা হয়ে যাবে। এখন জাস্ট আপনার কাজ হচ্ছে যে ডান পাশে দেখেন এমবেডেড নামে একটা অপশন আসে, এমবেডেড এখানে ক্লিক করে আপনি এখানে এমবেড কোড এখানে ক্লিক করে দিয়ে আপনি যেই কোডটা কপি করে আনলেন, এই যে কোডটা আমরা কপি করে আনছি সেইটা হচ্ছে আমরা এখানে পেস্ট করে দিব। পেস্ট করার পরে নেক্সট ক্লিক করব, এরপরে ইনসার্টে ক্লিক করে দিব, তাহলে আমাদের যে কোডটা বা আমাদের ল্যান্ডিং পেজটা তৈরি হয়ে যাবে। সো আমরা দেখেন আমরা যে ইমেজটা দিয়েছিলাম সেই ইমেজটা কিন্তু এখানে শো করছে। এখান থেকে একটু টেনে বড় করে দিবেন, এরপরে নিচের দিকে আপনি একটু টেনে বড় করে দিবেন। যদি আপনার ওয়ার্ডপ্রেস সাইট থাকে তাহলে আপনি এটা আরও ভালোভাবে করতে পারবেন। আমার ওয়ার্ডপ্রেস সাইটের মাধ্যমেই আমি সাধারণত করি। প্রফেশনাল কাজ করতে চাইলে অবশ্যই আপনার একটি ওয়ার্ডপ্রেস সাইট থাকা প্রয়োজন ডোমেন হোস্টিং সহকারে। যদি আপনারা কোনো ধরনের প্রফেশনাল সাইট আমাদের মাধ্যমে বানায় নিতে চান তাহলে আমাকে নক করতে পারেন, খুব কম মূল্যে আশা করছি আপনাদেরকে বানায় দিব। মুভি সাইট বা বিভিন্ন ধরনের সাইট বানায় নিতে পারেন আমাদের থেকে। তবে অবশ্যই কেউ অ্যাডাল্ট সাইট বানায় নেওয়ার জন্য আসবেন না, আমরা অ্যাডাল্ট সাইটের জন্য কাজ করি না বা বেটিং সাইটের ধরনের সাইট আমরা বানায় দিই না। তো দয়া করে কেউ এ ধরনের সাইট বানানোর জন্য নক করবেন না। সো দেখেন এখানে কিন্তু সব রেডি। এখানে জাস্ট আমরা কি করব, এখানে পাবলিশে ক্লিক করে দেব। পাবলিশে ক্লিক করে এখানে আপনি জাস্ট একটা ইউআরএল দিবেন, ইউনিক একটা ইউআরএল দিবেন, যাতে করে এটা হচ্ছে এখানে টিক চিহ্ন চলে আসে, ঠিক আছে। আসার পরে আপনি জাস্ট এখানে পাবলিশে ক্লিক করে দিবেন। পাবলিশিং হচ্ছে, এই দেখেন পাবলিশ হয়ে গেছে। এখন ভিউয়ে ক্লিক করলে আমরা আমাদের যে ল্যান্ডিং পেজটা সেটা দেখতে পারবো। আপনারাও সেম ওয়েতে আমি যেভাবে দেখাইছি সেভাবে যদি করেন আপনারাও বানিয়ে ফেলতে পারবেন। যেমন দেখেন আমাদের কিন্তু আমরা যেই ইমেজটা দিয়েছিলাম সেই ইমেজটা কিন্তু এখানে শো করতেছে এবং আমরা যখন এই বাটনে ক্লিক করব দেখেন আমাদের কিন্তু ডিরেক্ট লিঙ্ক এখানে ওপেন হয়ে যাচ্ছে, ঠিক আছে। আশা করছি আপনাদেরকে আমি বুঝাইতে পারছি বিষয়টা। আমি ভিডিও শুরুতেই বলেছি যে আমি আপনাদের জন্য বেশ কয়েকটা প্ল্যান করে রাখছি যে আপনাদেরকে আমি এই প্রিমিয়াম কন্টেন্টগুলো দিব। আমি খাতায় লিখেও রাখছি এবং পরবর্তী ভিডিও মেবি পরের ভিডিও না হলে নেক্সট ভিডিওর পরের ভিডিও হবে যে কিভাবে করে আপনি ফেসবুক থেকে ট্রাফিক নিয়ে আসতে পারবেন, হাই কোয়ালিটির ট্রাফিক নিয়ে আসতে পারবেন। আপনার যদি কোনো ট্রাফিক না থাকে, অনেকে হচ্ছে পেইড ট্রাফিক করেন, তো তাদের পেইড ট্রাফিকের পিছু ছুটতে হবে না। যদি আপনি জাস্ট হচ্ছে আমি যে মেথডের কথা বলবো সেই মেথডটা যদি আপনি ইউজ করতে পারেন ফেসবুক থেকে ট্রাফিক আনার ক্ষেত্রে, তাহলে আপনি এত পরিমাণে ট্রাফিক পাবেন বা এত পরিমাণে আর্নিং করতে পারবেন। যদি আমার মেথডগুলো ব্যবহার করে কাজ করতে পারেন, তাহলে আপনাকে আর কোনো দিকে ছুটতে হবে না। আপনি শুধু অ্যাডস্টেরা থেকে না, বিভিন্ন ধরনের অ্যাড নেটওয়ার্ক থেকে আপনি আর্নিং করতে পারবেন। সো ভিডিও দেখার জন্য অপেক্ষা করতে হবে এবং আমার সাথে থাকার জন্য কি করতে হবে আপনারা সবাই জানেন। ওকে, ভিডিওটা ছোট করার ইচ্ছা ছিল, তবে ছোট করতে চাইও ছোট করতে পারলাম না। যতটুকু করা সম্ভব ছোট ততটুকু করেছি। আশা করছি আপনারা বুঝতে পারছেন বিষয়গুলো। যদি কেউ বুঝতে না পারেন বা বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন কোথায় আপনার সমস্যা হচ্ছে সেটা আমাকে জানাবেন। কোড এডিট করতে যদি কোনো সমস্যা হয় সেটাও আমাকে জানাবেন। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।